নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে কাতলা মাছের একটা সুন্দর রেসিপি শেয়ার করব। কাতলা মাছ আমরা অনেক রকমভাবে খেয়েছি বন্ধুরা, তবে একবার এইভাবে রান্না করে দেখো, এই গরমে কিন্তু ভীষণ তৃপ্তি লাগবে খেতে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আমি এখানে 800 গ্রাম মতো কাতলা মাছ নিয়েছি। মাছটাকে পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি। আর মাছটার গায়ে দেখো কতটা ফ্যাট রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ভীষণই টাটকা মাছ এবং একটু বড় বড় পিস করে মাছটা আমি কেটেছি। মাছটাকে পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে রেখেছি। মাছটার মধ্যে দিয়ে দেবো এখন খুব অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছটার গায়ে। বন্ধুরা, একবার এইরকমভাবে কাতলা মাছের রেসিপি বাড়িতে বানিয়ে দেখো। অনেক রকমভাবেই আমরা মাছ খেয়েছি, তবে কাতলা মাছের আরও অন্যান্য রেসিপি আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে তোমাদের মনের মতো করে রেসিপিগুলো দেখে নিতে পারো। অনেক সুন্দর সুন্দর রেসিপি আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। বিভিন্ন রকম কাতলা মাছের রেজালা থেকে শুরু করে কাতলা মাছ ভাপে অনেক রকম রেসিপি আছে, সমস্ত কিছু লিঙ্ক ডিসক্রিপশান বক্সে থাকবে। তোমরা চাইলে আরও অন্যান্য রেসিপিগুলো ফলো করে নিতে পারো এবং আইডিয়াও হয়ে যাবে তোমাদের। তো বন্ধুরা, আমার কিন্তু মাছটার গায়ে লবণ হলুদ ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি কাতলা মাছের রেসিপিটা বানাবার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, 6টা পাকা লঙ্কা, আদার টুকরো। আমি কিন্তু রসুনটা ব্যবহার করিনি, কারণ এই গরমে রসুনটা খেতে কিন্তু একদমই ভালো লাগছে না, তাই রসুনটা এখানে আমি দিলাম না। মিক্সার জারের মধ্যে আদা, পাকা লঙ্কা আর টমেটোর একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। তবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, পাকা লঙ্কা দিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে আমি স্কিপ করে যাব। আদাটা আমার দেখো এখনও ভালো মতো ফাইন পেস্ট হয়নি, তাই আরও একবার পেস্ট করে নিলাম। এখন আমি এই মিক্সার বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে হাফ টিস্পুন, আর হাফ টিস্পুন এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে যেহেতু আমি লাল পাকা লঙ্কা ব্যবহার করেছি 6টা মতো, তো সে কারণে আর আমি শুকনো লঙ্কা কিন্তু গুঁড়ো ব্যবহার করিনি। আর এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর 4 চামচ মতো আমি এখানে টক দই দিচ্ছি। তো বন্ধুরা, টক দই কিন্তু এই গরমে খাওয়া ভীষণ উপকারী, সেটা আমরা অনেকেই জেনে থাকি। তাই আমি মাছের দইটা ব্যবহার করেছি। যদি তোমাদের মনে হয় তোমরা দইটাকে স্কিপ করে যেতে পারো। তো বন্ধুরা, 4 চামচ মতো আমি দই নিয়েছি আর ভালো মতো দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে এখন আমি একটু ফ্রাই করে নেব।
আজকের এই রেসিপিটা কিন্তু খুব সহজ সরলভাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই ভীষণ গরমে এরকম একটা পাতলা মাছের ঝোল খেতে গরম গরম ভাত দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও এবং কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই সিম্পল মাছের ঝোলের রেসিপি এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার রান্নার ভিডিওগুলো আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, মাছগুলো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এই একই রকমভাবে কিন্তু বাকি মাছগুলোকেও আমি একটু ভেজে নেব। তো এখানে আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু মাছ ভাজাটা একটু বেশি ফ্রাই ভালোবাসে, ডিপ ফ্রাই। তোমাদের কীরকম মাছ ভাজা তোমরা পছন্দ করো, ডিপ না হালকা, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। গরম গরম ভাত দিয়ে এরকম কাতলা মাছের পাতলা ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো এবং খেতে ভীষণ ভালো লাগে এরকম কাতলা মাছের রেসিপি। এবং কাতলা মাছের আরও অন্যান্য রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকেও আরও কিছু নতুন নতুন রান্না দেখে নিতে পারো। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি 3 থেকে 4 চামচ মতো। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে এখন আমি একটু ফ্রাই করে নেব। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারো। আলুর গায়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ এবং লবণ দিয়ে কিন্তু আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। যারা নতুন রান্না শিখছো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলছি, যে কোনো রান্নার ক্ষেত্রে সবজিটা আগে একটু ভেজে নিলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবে সবসময় আলুগুলোকে আগে ভেজে নিতে, তাহলে কিন্তু খুব খেতে টেস্টি হবে। ওই তেলের মধ্যে রান্নাটা কভার করব, তার জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি যে পেঁয়াজ একটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। খুব হালকা করে ঝোলটা করব এবং খেতে দুর্দান্ত হবে। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি কিন্তু বাটিনি, আমি কিন্তু ভেজে দিচ্ছি। ভাজা পেঁয়াজের একটা নিজস্ব গন্ধ থাকে এবং সেটা কিন্তু মাছের ঝোলে খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো গোটা জিরে ফোড়ন দিইনি, চাইলে তোমরা জিরে ফোড়ন দিতে পারো। এখন আমি যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম এবং তার মধ্যে কিন্তু গুঁড়ো মশলাও ছিল, তো সেই বাটা মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো মতো মশলাটা পেঁয়াজটা কষিয়ে নেব। সমস্ত মশলা একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। এখানে রয়েছে পাকা লঙ্কা, আদা, টমেটো পরিমাণ মতো সব দিয়েছি। ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি 1 স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ স্পুন করে হলুদ আর জিরের গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি।
বন্ধুরা, ঝালটা তোমাদের স্বাদ মতো এখানে ব্যবহার করো, তবে এই গরমে খুব একটা ঝাল খেতে কিন্তু আমরা কেউই পছন্দ করি না। এখন আলুগুলো দিয়ে আরও একটু ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আর আমি যে ফেটিয়ে রেখেছিলাম 4 চামচ মতো টক দই, সেই টক দইটাও এখন আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে গরমকালে এভাবে রান্না করে দেখবে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভালো মতো আমি এখন একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। আর খুব একটা কষানোর প্রয়োজন পড়বে না, যেহেতু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, আর আদা লঙ্কা টমেটো খুব একটা কষানোর প্রয়োজন পড়বে না। তার জন্য মিক্সচারের বাটিটা আর দইয়ের বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। এখন জল দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরকম মাছের ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে বন্ধুরা। আমি এখন কিছু গোটা গরম মশলা দিলাম, তবে এটা পুরোপুরি অপশনাল। যাদের গোটা গরম মশলা গন্ধটা খেতে অতটা ভালো লাগে না মাছের ঝোলে, তোমরা চাইলে সেটা স্কিপ করে যেতে পারো। আমি কিন্তু এটা সবার শেষেই দিলাম যাতে গন্ধটা একটু সুন্দর বেরোয়। আমি ঢেকে মশলাটা ভালো মতো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কষে গেছে, একটা সুন্দর তেল বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 1.5 গ্লাস সমান জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু আমি একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম বন্ধুরা। এখন ভালো মতো গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে। বন্ধুরা, মাছ কখনোই আগে দিয়ে দেবে না, তাহলে কিন্তু ফোটার সময় মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য বলছি যে মাছের ঝোলটা ফুটে ওঠার পরই কিন্তু মাছটা অ্যাড করলে ভালো হয়। এখন আমি এইভাবেই আরও 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো আমার কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তার আগে ওপর দিয়ে কিছুটা আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি এবং খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একটু অন্যরকম সেন্ট আসবে। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব আর গ্যাসটাকে এখন আমি অফ করে দিয়েছি। এরকম পাতলা মাছের ঝোল, আলু দিয়ে কাতলা মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো বন্ধুরা। আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্টস বক্সে মতামত জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।